বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে বাংলাদেশ। যেহেতু শেখ হাসিনার বিরুদ্ধে অনেক মামলা রয়েছে, সে কারণেই এই সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি ঢাকায় রয়টার্স টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন কথা জানান। এ সংক্রান্ত সংবাদ প্রকাশ করেছে বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম। সেখানে বলা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে মামলা বাড়তে থাকায় বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রীকে প্রত্যর্পণ করার কথা বিবেচনা করতে পারে। তবে এতে ভারত সরকারের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি হবে। ঢাকার রয়টার্স টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে মোহাম্মদ তৌহিদ আরও বলেন, বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে যেহেতু অনেক মামলা রয়েছে, সেহেতু বাংলাদেশের স্বরাষ্ট্র এবং আইন মন্ত্রণালয় তাকে হস্তান্তরের অনুরোধ করতে পারে। পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা বলেন, তিনি যখন দিল্লিতে অবস্থান করছেন, তখন প্রশ্ন উঠে, এতগুলো মামলা রয়েছে যা ফের সক্রিয় হতে পারে। আবার বলছি, এটি কেবল একটি জল্পনা, আমি এই বিষয়ে উত্তর দেওয়ার সঠিক ব্যক্তি নই। যদি সেখান থেকে, অর্থাৎ স্বরাষ্ট্র এবং আইন মন্ত্রণালয় কোনো অনুরোধ আসে, তাহলে আপনি জানেন আমাদের তার বাংলাদেশে ফেরার জন্য বলতে হবে। যদি এমন কোনো দাবি উঠে, তাহলে এটি ভারত সরকারের জন্য বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি করতে পারে। সুতরাং আমি মনে করি ভারত সরকার এটি জানে এবং আমি নিশ্চিত যে তারা এটি বিবেচনা করবে। শিক্ষার্থী নেতৃত্বাধীন এক বিক্ষোভ সহিংসতার রূপ নেওয়ার পর গত 5 আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর আপনারা জানেন, গত 8 আগস্ট নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের দায়িত্ব, শাসন ক্ষমতা গ্রহণ করে। এরপর এই দেখা গিয়েছে, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও, নেদারল্যান্ডের আন্তর্জাতিক অপরাধ আদালতেও শেখ হাসিনা সহ 24 জনের বিরুদ্ধে অভিযোগ করা হয়। এছাড়া বাংলাদেশে প্রায় শতাধিক মামলা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে, যার মধ্যে রয়েছে হত্যা, গুম সহ নানা ধরনের অভিযোগ। উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, ভারত এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর কাছ থেকে যেভাবে বিবৃতি আসছে, তাতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস খুবই অসন্তুষ্ট। বিষয়টি ভারতের রাষ্ট্রদূতকে জানানো হয়েছে বলেও জানান তিনি। এই সাক্ষাৎকারের পূর্বেও পররাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পরেই মোহাম্মদ তৌহিদ হোসেন একই কথাই বলেছিলেন। তখনও তিনি বলেছিলেন, আসলে এই বিষয়ে মন্তব্য করার জন্য তিনি সঠিক ব্যক্তি নন। এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় তারা সিদ্ধান্ত নেবে এবং তারা যদি সিদ্ধান্ত নেয় যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হোক, তাহলে পররাষ্ট্র উপদেষ্টা হিসেবে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভারতকে অনুরোধ জানানো হবে। এ কথা তিনি আগেও বলেছেন এবং একই কথাই তিনি আবার পুনরাবৃত্তি করলেন। এবং তিনি যেটি যোগ করেছেন সেটি হচ্ছে, ভারত হয়তোবা এক্ষেত্রে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে পারে। তবে আদৌ এই ধরনের কোনো উদ্যোগ নেওয়া হবে কিনা, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি নিজেই বলেছেন যে এটি কেবল একটি জল্পনা, অর্থাৎ এই ব্যাপারে আসলে উদ্যোগ নেওয়া হবে কিনা, সে বিষয়ে তিনি জানেনও না, কিংবা তিনি মনে করছেন এটি এখনও জল্পনার পর্যায়ে রয়েছে, এটি বাস্তবায়িত হতে কিংবা বাস্তবে রূপ নিতে হয়তোবা সময় লাগতে পারে। সরওয়ার হোসেন, Top News, London.